ভিউয়ার্স, মাত্র 50 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর লিপস্টিকের কালেকশন, মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা দামের লিপস্টিক। আপনারা এখানে অনেকগুলো কালার আছে এখানে, এই যে পার পিস মাত্র 50 টাকা। এখানে আরও একটা আছে যে মাত্র 50 টাকা। তারপর এখানে একটা লিপস্টিক আছে মাত্র 50 টাকা। এখানে একটা লিপস্টিক আছে মাত্র 50 টাকা। তারপর ভিউয়ার্স, একটা লিপস্টিক আছে মাত্র 50 টাকা। এই বছরের সবচেয়ে শ্রেষ্ঠ অফার, মাত্র 50 টাকা লিপস্টিক। এখানে একটা লিপস্টিক আছে যে মাত্র 100 টাকা করে, পিঙ্ক প্লাস লিপস্টিক। তারপর তো এখানে হোয়াইট, এই যে W7 ব্র্যান্ডের লিপস্টিক আছে, মানে হোয়াইট হাউসের লিপস্টিক, ইমিলি ব্র্যান্ডের, মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই বছরের সবচেয়ে ধুমধারাক্কা অফার। এই দেখেন, এই যে এখানে আছে, আরও আছে যে, এই যে যতন লিপস্টিক মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা। এখানে একটা লিপস্টিক আছে মাত্র 100 টাকা। তারপর এই একটা লিপস্টিক আছে মাত্র 20 টাকা। মাত্র 20 টাকা দামের লিপস্টিক পেয়ে যাচ্ছেন, মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা। এখানে একটা লিপস্টিক আছে এই যে পার পিস মাত্র 50 টাকা। এখানে এটা লিপস্টিক আছে 300 টাকা করে। এই যে মিসেস মিস লিপস্টিক আছে। তারপর হোয়াইট অ্যান্ড হোয়াইটের লিপস্টিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।